আসসালামু আলাইকুম। দেখেন, দুবাই ভিসা নিয়ে আমি অনেক আশাবাদী ছিলাম যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে গেছেন, হয়তোবা এখন একটা সুরাহা হবে। কিন্তু তিনি যে অপমান, যে তিনি যে লজ্জিত হয়ে আসলেন, তার লজ্জিত হওয়া আমরা আমাদের পুরো বাঙালি জাতির লজ্জিত হওয়া একই সমান। আমরা বাঙালিরা, আপনারা যারা মধ্যে প্রবাসে আছেন তারা ভালো করে বলতে পারবেন যে ভালো কোনো পোস্টে বাঙালিরা নেই, ভালো কোনো অবস্থানে নেই, হোক কোম্পানিতে হোক কি সৌদি আরবে। আমার জানা মতে এখন তো সৌদি আরবে আপনার সব ক্ষেত্রে সৌদিয়ান করতেছে, সবচেয়ে নিচু স্তরের কাজ আমরা বাঙালিরা করি। যদি কোনো বাঙালিকে দায়িত্ব দেওয়া হয় ভালো একটা ফোরমানের বা একটু উপরে, সে নিজেকে এমনভাবে নিজেকে যে আমি সব হয়ে গেছি, আর কারো দরকার নেই, তখন আমাদের সাথের মানুষের মানুষই মনে করে না। যারা প্রবাসে থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা কোম্পানিতে কাজ করেন, বাঙালির দুই একটা ভালো লেভেলে থাকে, কীরকম ব্যবহার এটা আপনারা ভালো জানেন। আমরা অপরাধটা এমনভাবে করতেছি, দেশ থেকে সার্টিফিকেট আনতেছি, আইনে হাইরে Dubai তে সেটেল হইতেছি যে আমি একটা অ্যাকাউন্টিং ম্যানেজার, আমি ম্যানেজার পোস্টে আসছি, ঠিক আছে, আমি ডক্টরের পোস্টে আসছি, কিন্তু কাজ করতেছি ক্লিনারের। কতটা একটা জাতির জন্য লজ্জাদায়ক একটা কথা ব্যাপার, একবার চিন্তা করছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে লজ্জিত করা পুরা বাংলাদেশকে লজ্জিত করা এক সমান। আমরা আসলে কতটা নিচে নামছি স্বার্থের কারণে, একবার চিন্তা করছেন? ঠিক আছে, ভিজিট বিষয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন পেশা লাগায় কাজ করে, ক্লিনার কাজ করে, ফুড ডেলিভারি কাজ করে, এখানে ওইখানে, মানে দোকানায় বোকালায়। কিন্তু সৌদির সরকারের কাছে তো একটা রেকর্ড আছে আপনি কোন বিষয়ে আসছেন। এত সহজ না, সবে আমাদের বাংলাদেশের মতো না আসলাম আর যা মন চাই তাই করলাম, এখানে সবাই ডকুমেন্ট আছে, ঠিক আছে। আসলে এই জাতিকে আমার মনে হয় শুধরানো সম্ভব না, এই জাতি কখনো শুধরাবে না, ঠিক আছে। যেখানে অন্যায় আছে আমাদের এই বাঙালিরা আছে, এমন একটা পরিস্থিতি আমরা হয়ে গেছি। অতএব দুবাই আপাতত বন্ধ, কিছু করার নাই, কি করার আছে, ঠিক আছে। এখন জানি না আবার কবে খুলবো। তবে আমাদের সরকার প্রধান আসছিলেন, খুব আশায় ছিলাম যে হয়তোবা এখন সরকার প্রধান আসছিলেন, ভাবছিলাম হয়তোবা এখন একটা সুরাহা হবে, কিন্তু তিনি যেভাবে অপমানিত হয়ে গেলেন আমাদের কর্মকাণ্ডের কারণে, এটা অনেক জঘন্য একটা ব্যাপার, ঠিক আছে। যেটুকু আশা করা যাইতেছিল মনে হয়তো আর খুলবে না, যদিও খুলে সময়ের ব্যাপার, দেখা যাক কি হয়, সময় যেহেতু আছে আগামীতে খুললে খুলে দিতেও পারে। তবে আপাতত আর কি আর হইতেছে না, এটা আর কি কনফার্ম, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।